নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 28শে অগ্রহায়ণ 14ই ডিসেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ অর্থাৎ 28শে অগ্রহায়ণ 14ই ডিসেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে অগ্রহায়ণ 14ই ডিসেম্বর শনিবার, সূর্যোদয় 6টা 14, সূর্যাস্ত 4টে 50, চতুর্দশী অপরাহ্ন 4টে 15, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 4টে 16, সিদ্ধযোগ দিবা 8টা 45 গতে সাধ্যযোগ, শেষ রাত্রি 6টা 5 গতে বণিজকরণ, অপরাহ্ন 4টে 15 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 28শে অগ্রহায়ণ 14ই ডিসেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আর চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে ভরে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র রোহিণী নক্ষত্রে, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি বুধ, আর ধনু ফাঁকা, মকরে শুক্র, শনি কুম্ভে রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 14ই ডিসেম্বর 28শে অগ্রহায়ণ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি ঘটবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যে দিক দিয়ে আপনার চাপ আছে সেটি হচ্ছে আপনার মা, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। তবে আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মায়ের আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে চন্দ্র এবং বৃহস্পতির গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। এই শুভ যোগের প্রভাবে আপনার বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা 16257, 16257, 16257, 16257, 16257। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ। এছাড়া আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বন্ধু বান্ধবদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি আজ আপনার ঠান্ডা লাগার কিছুটা সমস্যা আসতে পারে, অর্থাৎ আপনার সর্দি কাশি, জ্বর জ্বালা বা বিভিন্ন গ্রন্থি বেদনা হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবরে আপনি আশায় বুক বাঁধতেই পারেন। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক আপনার সন্তানের দুর্ঘটনাযোগ বা শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে আত্মীয় স্বজনরা অবশ্যই আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ চিন্তায় রাখবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে নানা দিক থেকে নানা সুযোগ আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে কর্মজীবনে সাফল্য। আপনার কর্মজীবনে সাফল্য যোগ আপনি বিশেষভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয় আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার কর্ম, আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে একাধিক সূত্র থেকে আপনার জন্যে সুখবর আসবে। আত্মীয় স্বজনরা সাহায্য করবে। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকলেও তা মোটের ওপর ভালোই যাবে। বৃশ্চিক রাশি আপনার আজকের দিনে বিশেষ করে শনিবার আজকের দিনে আপনি অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল অর্পণ করুন। এছাড়া শনি বড় বাবার মন্দিরে গিয়ে ধূপ বাতি আর ধূপবাতি দিতে ভুলবেন না। শনি বীজ মন্ত্র জপ করবেন, শনি প্রণাম মন্ত্র জপ করবেন। কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বেড়াল এদেরকে আপনি বিশেষভাবে ভোজন করাবেন। গরিব দুঃখী মানুষকে সেবা করবেন, এতে শনি সন্তুষ্ট হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে কালো রঙের জামা কাপড় পরবেন না, নীল ব্লু আকাশিও পরবেন না, পরলে একমাত্র লাল হলুদ পরতে পারেন, এতে জীবনে সমৃদ্ধি আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২৮শে অগ্রহায়ণ ১৪ই ডিসেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।